অনেক বছর পরে দেখলাম এই গরুর মই আর কি। এই বায়েরটার একটু টাইনা রাখবা
আস্তে আস্তে ঠিক হইব, আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো।
না মাসাল্লাহ, যখন লাইন লই আইছ ইনশাল্লাহ বেচছো না। অনের যুগও কিন্তু এটা নাই।
নাই
আগে না দেখতাম এই মই টই আছে, কিন্তু মই এইতাম আলছিতাম, কিন্তু অন্ধ আর এটা নাই।
আর আমরা বায়ার গরুটা বেশি শিক্ষা তাই না, ডাইনে যে কোনো একটা দিয়ে তখন
ট্রাক্টর বাড়িয়া তৈ লই সারে। হ্যাঁ
বায়েরটা হলো মেইন, বায়ের গরুটা হলো মেইন কাম।
হ্যাঁ, কারণ এটা অনেক আগে, প্রায় 12-14 বছর আগে এটা উঠে গেছে গা।
আমি তো গত বছর দুইটা গাইতে মনে হচ্ছে এই আর আমি লাঙ্গল টানতে পারি, ওই পায়ে একটা ব্যথা আছে, দম টানতে পারি না।
হ্যাঁ না মাসাল্লাহ লাইন লইছো গা, বালা করছো আল্লাহ, বিশ্বাস করো। দোকান দেরি করে কয়টা পাইবা? যদি খালি এর সিজনটা যদি খালি ময়াও না দুই নেটটি আইব।
এই গরু দে না এত মই ফেহি আলো এটা চলে
চলে চলে অনের যুগে ট্রাক্টর কি মনে করি ইয়া করেনি, আমি আনতারাম নি লাইনে দুই একটা।
হ্যাঁ কষ্ট হইব।
হ্যাঁ
বললো কার কাছে বললো যে জোয়াল বা
ফারাম নি মনে করো মৈদ কয়দিন পরে দেওয়ান লাগবো।
ব্যাপারই না।
হয় এই আব্বা খালি হাতে টানায় হাতে টানায় জান জীবন মার্ডার করে লায়।
আমি এটা রাতে আনতাম বলে এটা যে চাহা এই খেতে আমি হাতে কেমনে আনলাম বলে আমার নাই 1.5 ঘন্টা 2 ঘন্টা গেছে, 2 ঘন্টা গেলেও তো বাস আমার যখন স্বাস্থ্য বেটার হয়েছে না, কত চা ছিল এটা ক্ষেতের কোনো বাজই নেই।
এটাই দেখো।
কত বড় বড় চা আছে নৌকা।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
যাক ইনশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, এটি যে আরতে আছে এটাই বড় কথা।
শিক্ষা সব করে শিক্ষা
তো আগেই তো হয়েছে না, অনের যুগে না গরুর করে নম নম বাবা বাবা কইরা বুঝ পায় না। আগের যুগে তো আমরা এটা দিয়ে আলচইছি, মই আইছি, খেত করছি, ফজরের আগে উড়াই দিত, যা লাঙ্গলটা যা জোর আমি গাইডি দুয়াই আইতাছি।
সবাই গরু গৃহস্থী মানে হইলো তোমার কি যে কয় গরু থাকতে হবে।
তালাদি ব্যারিস্টারের ভালো লাগে।
I I I
ব্যারেস্টারে বেচছো না কাহা, ব্যারেস্টারে বেচছো না।
হ্যাঁ
এটা যখন মাসলে আলো আড়ে বেচছো না।
না
আর একটা বছর পরে এটা দা ইনশাল্লাহ ফাড়া দেয়া মই দেওয়ান যাইব, ফাড়া দেয়া মই দেওয়ান যাইব।
তা তো ভাড়া দেবো।
কারণ সুইটা গরু কিন্তু জোর থাকে বেশি এটির। আমার ছোটো গরু আছিল, আমি ফাড়া দেয়া মই দিতাম, কিচ্ছু হইতো না। এটির মধ্যে শক্তি অন্যরকম থাকে। বুড়াটি তাবাই আনই জায়গা বা হাফাই জায়গা, সুইটাটি কিচ্ছু হয় না, খিসা দেয় ডিয়াডে বেচছো না।
এটি যখন এখন তো ডাকছে না, এটি বয়স কম না।
এইটাই দামড়িটা কি তা করবা জানি না, কিন্তু এইটারে ব্যারেস্টারে বেচছো না, আল্লাহ জিবাসা ব্যারেস্টার রাখা দিবা। আমিও দরাম এহাদরা।
আমি ব্যারেজের মতো মানে এইটারে ধরবো, আমি এইটা ঘরের গরু করলে
হ্যাঁ
এটার লোক যেমন তেমন একটা হইলেই বাস করা।
আমি দেহি
নিজের কাজ করলে হইছে বাবু, নিজের কাজ।
আর কি দেখো কাহা ময়েতে গেলে জান জীবন মার্ডার হয়ে জায়গা। এ খেতের মিজে 8-10খানি খেত কাহা বিলো করে, এটি কাহা আইতে আরতে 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 কলজা মার্ডার হয়ে যায় গিয়া।
হ্যাঁ, ডেলি একখানি গেট যেমন ধরনের বাস করুন দেবো।
হ্যাঁ উষা জায়গা যাতা দে রে ফুত, আলগি দে, জারা দে,
আর হেডে খালি ইয়া পাঁচজন একটু খালি সাফাতা দিবা, সামনে নিয়ে ছেড়ে দিবা, শেষ কাহিনী।
তো এটি রাইকা তো এটি দিও না মানুষের খাওয়াই তো, ওই দেহা কারটা নিলাগিয়া রয়েছে।
না না, এটা আসছে তো গা। এবার রোয়ায় মার খেলাম কয়বার, দুইবার মার খেয়েছি।
এটি তো কই যাকে এই ক্ষেত্রে সোয়াতে কাহা বিশ্বাস করো। ঠিক আছে তি এই যে আমার ক্ষেত্রা দেখছো, এই সাইডটা দেহ আর এই সাইডটা দেহ কাহা।
এগুলো আমি খাইছি বড় করে এদিকে এলেছি আমার।
হ্যাঁ এটি চা দেওয়াতে কত দূর উপকার হয়েছে আমার জানো নি। এখন আমার আর এই ভেজাল দিয়ে আর হইতো না, ছাগল দিয়ে আর যায় নষ্ট করতো না।
আমি একটা ফিকির করছি কি জানেন, আজকেও কালো ফসল দিতেছি, কালো হয়ে কেন কে কে করবো
হ্যাঁ নাগা বালা করছো এটি ইয়া কইরা
সব গেলা তুই লিখি, হ্যাঁ কেটটা তুই দিছি
ইয়া করছে। এটি কি কুয়া কৃষি করবা না এরি করবা?
সবটা তো আর কিছু করবো আর হেডি হেডি এটার কাছে ব্যথা শেষ করে দিবি দিলেন।
ও এটি আর আদ্রা চা দিতা,
চা তিনটা চা দিছি,
তারপর চাহা বড় বড় রয়েছে তো
তিনটা চা দিছি।
সারি না। ওহন তোমার বাপের যুগতে আর দেখছো নি, অন্যের যুগ আর ইতা কোন কুমিল্লা আর দেখছি না, কোন দেখছো? আমার গাছটা ও আল্লাহর দ্বারা লাখ লাখ শুক্রিয়া, কারণ ওই হেটাও রাখছি তো, ও আমরা ধনের আকারেরটা। হ্যাঁ এটা রাখেছি গা, কারণ গাছের লেগা গা কই দৌড়ম কো বুড়া দিয়া দিছি, এটার মধ্যে 20 কেজি ইউরিয়া, এরপরে 5 কেজি লাল, আর মাইটটা 2 কেজি, তারপরে তোমার দিছি ম্যাক্সারে একটা
কাটতে শেষ করে সার মেরে
বুড়া দিয়ে একটা সার দিও, এমনি দিও না। আলহামদুলিল্লাহ আমার এটা তখন যেভাবে গাছ হইতাছে এই দিয়ে আর কাহা 10টা 15টা দিন পর আমার এটা গলা মনে জিগিব আগা লইলিছে না। হকেরে কইলাম ও ডাইলি কুদুর কাটিয়া দো কোয়ানো ওই হ্যাঁ হকেরে কইলাম এই ডাইলি কুদুর কাটিয়া দো, হকে কোয়ানো কাটিয়া দিব আর দিব। হ্যাঁ হ্যাঁ কোন ডি কাটতাম কাডলের ডাইলি, আমি কইতো তুমি জানো না কোন ডি কাটবা ফাইব যাবালা আমি গাছ ওটা মান নাই তো, ওই যাবালা ওই পশ্চিম দিকটা উত্তর দিয়ে লাইনটা বান্ধালাম না, হ্যাঁ বালা আবার বিচারে পাইব ওই এইটা। হ্যাঁ ওই এইটা গাছ।